ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে 840 জনকে নিয়োগ করা হবে, সে বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ সেনাবাহিনীতে যে পদগুলোতে নিয়োগ করা হবে তার লিস্ট এখানে দেওয়া রয়েছে। বিভিন্ন পদ রয়েছে, স্টোর কিপার, সিকিউরিটি ইন্সপেক্টর, হিসাবরক্ষক, কেমিস্ট, ফিটার, গ্রাউন্ডসম্যান, পেইন্টার সহ অবশ্য অন্যান্য বিভিন্ন পদও এখানে রয়েছে। তো এই পদগুলোতে মোট 840 জনকে নিয়োগ করা হবে এবং এই আবেদনপত্রটি কবে নাগাদ পাঠাতে হবে সে বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে যে উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2021। বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা সহ আবেদন ফর্মের জন্য ভিজিট করুন www.army.mil.bd। অর্থাৎ এখানে এই বিষয়টি বলার একটি কারণ রয়েছে, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত অনেক বড় একটি বিজ্ঞপ্তি। অর্থাৎ প্রতিটি পদের বিপরীতে কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং সেই আবেদনপত্রটি কোন ক্যান্টনমেন্টে পাঠাতে হবে, এরকম পুরো বিস্তারিত তথ্যগুলো কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা যারা সংগ্রহ করতে পারবেন না তাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই বিজ্ঞপ্তিটির লিঙ্ক দিয়ে দিয়েছি। সেখান থেকে আপনি পুরো বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালোভাবে পড়ে নেবেন যে আপনি যে জেলার প্রার্থী, আপনার জেলার কোন কোন পদে আবেদন করা যাবে সহ এবং আবেদনপত্রটি কোথায় পাঠাতে হবে সব বিষয়গুলো পুরোপুরি বিস্তারিত দেখে নেবেন। যা হোক, এই আবেদনপত্রটি পাঠাতে পারবেন 6 ফেব্রুয়ারি 2021 পর্যন্ত। এবং শেষে যে কথাটি বলা রয়েছে যে নিম্ন স্বাক্ষরকারী তথা কন্ট্রোলার অফ সিভিলিয়ান পার্সোনাল সেনা দপ্তর এজিএর শাখা পিএ পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অত্র পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির শেষে যে ঠিকানাটি দেওয়া রয়েছে এই ঠিকানায় কিন্তু আপনি আপনার আবেদন ফর্ম পাঠাবেন না। আপনার আবেদন ফর্ম পাঠাতে হবে সংশ্লিষ্ট আপনার জেলার ক্ষেত্রে সংশ্লিষ্ট যে ক্যান্টনমেন্ট রয়েছে সেই ক্যান্টনমেন্টেই শুধুমাত্র আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি পাঠাতে পারবেন। তাই আবারও বলছি যে পুরো বিজ্ঞপ্তিটি খুব ভালোভাবে পড়ে সেই অনুযায়ী আপনি আবেদন করবেন এবং আবেদন ফর্মের জন্য আপনি সেনাবাহিনীর যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন এবং এগুলো অবশ্য নিজের হাতে লিখেই পূরণ করে তারপর ডাকযোগে বা অন্য কোনো মাধ্যমে পাঠাতে হবে। আর এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স সেখানে কিন্তু পুরো নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি পুরো নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।